তুমি তো আমার এক মায়ার মানুষ, কেমন করে ভুলি আমি? তুমি তো আমায় ভুইলা গেছো, তুমি এক নিষ্ঠুর পাষাণী। ওরে কেমন করে ভুলি রে আমি, তুমি তো এক নিষ্ঠুর পাষাণী। তুমি তো আমার এক মায়ার মানুষ, কেমন করে ভুলি আমি? তুমি তো আমায় ভুইলা গেছো, তুমি এক নিষ্ঠুর পাষাণী। ওরে কেমন করে ভুলি রে আমি, তুমি তো এক নিষ্ঠুর পাষাণী। ওরে দেশ তোমার বাংলাতে, বসত ঘর বাড়ি বরিশাল বিভাগে, তোমার স্বভাব চরিত্র দেখি সখী সবই পাকিস্তানি রে। ওরে কেমন করে হইলে তুমি এমন দুষ্ট নারী, ওরে কেমন করে হইলে তুমি এমন দুষ্ট নারী। ওরে দেশ তোমার বাংলাদেশে, তোমার বসত ঘর বাড়ি বরিশাল বিভাগে, ও তোমার স্বভাব চরিত্র দেখি সবই পাকিস্তানি। কেমন করে হইলে তুমি এমন দুষ্ট নারী, কেমন করে হইলে তুমি এমন দুষ্ট নারী। তুমি তো আমার এক মায়ার মানুষ, কেমন করে ভুলি আমি? তুমি তো আমায় ভুইলা গেছো, তুমি তো এক নিষ্ঠুর পাষাণী। ওরে কেমন করে ভুলি রে আমি, তুমি তো এক নিষ্ঠুর পাষাণী। ওরে মনের বদল মন চেয়েছি, ছলনা করলা তুমি, তোমার স্বভাব চরিত্র পাকিস্তানি, জানতাম না তো আগে রে আমি। ওরে মনের বদল মন চেয়েছি, ছলনা করলা তুমি, তোমার স্বভাব চরিত্র পাকিস্তানি, জানতাম না তো আগে রে আমি। তুমি তো আমার এক মায়ার মানুষ, কেমন করে ভুলি আমি? তুমি তো আমায় ভুইলা গেছো, তুমি তো এক নিষ্ঠুর রে পাষাণী। কেমন করে ভুলি রে আমি, তুমি এক নিষ্ঠুর পাষাণী। প্রবাসী জাহিদে বলি, চরিত্র পাল্টাও রে সখী, এমন করে চলবে কতদিন? ওরে প্রবাসী জাহিদে বলি, চরিত্র পাল্টাও রে সখী, এমন করে চলবে কতদিন? তুমি যে আমার এক মায়ার মানুষ, কেমন করে ভুলি আমি?
তুমি যে আমায় ভুইলা গেছো নিষ্ঠুর এক পাষাণী, কেমন করে ভুলি রে তোমায় রে আমি, তুমি এক নিষ্ঠুর পাষাণী। তুমি যে আমার এক মায়ার মানুষ, কেমন করে ভুলি আমি, তুমি যে আমায় ভুইলা গেছো নিষ্ঠুর এক পাষাণী, কেমন করে ভুলি রে তোমায় রে আমি, তুমি এক নিষ্ঠুর পাষাণী, তুমি এক নিষ্ঠুর পাষাণী।